নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। আজ 1 জানুয়ারি, আমার M Garden p পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা রইল, কারণ আগামী দিনগুলো যাতে ভালো কাটে, 2025 সাল সকলের ভালো ভালো কাটুক। আজ থাকছে সহজে ছাদ বাগানে বাঁধাকপি কী করে হয় সেটা কিন্তু আপনাদের কাছে দেখাবো। আমি যেটা দিচ্ছি সেটা কিন্তু জল না, সেটা খোল জল। শুধু একটা খাবারে গাছ হতে পারে, সেটা আজকের ভিডিওতে দেখতে পাবেন। শুধু এই একটা খাবারে 4 দিন অন্তর গাছ বসানোর সাথে সাথে গাছ যখন বসাবেন, ছোটো গাছ থাকবে, গাছ যখন নিজে ধরে যাবে, নিজে থেকে যখন ধরে যাবেন বুঝবেন গাছটা নিজে থেকে ধরে গেছে। 10 দিন টাইম দেবেন, তারপর থেকে আপনারা কিন্তু চালু করে দেবেন শুধুমাত্র খোল জল। খোল জল দিলে কিন্তু গাছ বেড়ে উঠবে, গাছের পাতা অনেক বড় হতে শুরু করবে। তো আমি এবছর যেহেতু কিছু সবজি নিয়ে করেছিলাম, তো প্রত্যেকটা গাছের ভালো রেজাল্ট পেয়েছি, যার জন্য আপনার সঙ্গে শেয়ার করি। যারা ছাদ বাগানে সবজি করতে ইচ্ছুক, মাত্র 8 ইঞ্চি পটে, 10 ইঞ্চি পটে দিলে কিন্তু এর রেজাল্ট আরও অনেক অনেক গুণে ভালো হবে। আমি 8 ইঞ্চি পটেই রাখতে পারছি না, এত সুন্দর রেজাল্ট। শুরুতেই দেখেছেন গাছের যে চেহারা, সেই চেহারা শেষেও থাকবে। গাছ 4 দিন অন্তর খোঁজব। আমরা অন্য যে কোনো গাছে বলি যে 7 দিন অন্তর খাবার দেবেন, এই গাছ এতটাই খেতে ভালোবাসে, সেক্ষেত্রে আপনারা প্রতি 4 দিন অন্তর খাবার দেবেন। প্রতি 4 দিন অন্তর খাবার দেবেন, 4 থেকে 5 দিন অন্তর গাছের রূপ এরকম পাল্টাতে শুরু করবে। মানে যত দিন যাবে তত গাছের রূপ পাল্টাতে শুরু করবে। গাছের পাতাগুলো এতটাই বড় হবে, টব থেকে অন্ততপক্ষে আরও 6 ইঞ্চি 7 ইঞ্চি বেরিয়ে আসবে। তাহলে বুঝতেই পারছেন গাছগুলো কত ভালো হবে। এবার বলি কখন গাছগুলো লাগাবেন। আমরা যদি সঠিক সময়ে সঠিক গাছ লাগাই, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হয়। যদি আমরা এখন ডিসেম্বর মাসে যে বাঁধাকপি লাগাই, সেক্ষেত্রে ঠান্ডাটা আস্তে আস্তে কমতে শুরু করবে, অতটা আমরা রেজাল্ট ভালো পাবো না। আমরা সেপ্টেম্বরের শেষের দিকে লাগাবো, সেপ্টেম্বরের 10-15 তারিখ নাগাদ চারা লাগাবো, বা 15 তারিখের পরে চারা লাগাবো। চারা বাড়তে শুরু করবে, অক্টোবর জুড়ে গাছ বেড়ে উঠবে এবং গাছ বেড়ে ওঠার পরে বাঁধাকপি কিন্তু দেখা যাবে। বাঁধাকপির সিস্টেমটা হচ্ছে গিয়ে গাছটা বড় হবে, তারপরে এমন একটা সময় আসবে যে গাছের পাতাগুলো সমস্ত আর বাইরে প্রকাশ পাবে না, সেটাই আমরা পরবর্তীকালে বাঁধাকপি রূপ পাবো। আমি এবছর 6টা গাছ করেছিলাম, 6টা গাছে অত্যন্ত ভালো রেজাল্ট হয়েছে। গাছের চেহারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে পাল্টাচ্ছে। রাখতে হবে কোথায়? প্রথমে বললাম যে কোথায় কখন বসাবেন, বসানোর টাইমটা একদম নির্দিষ্ট করে নেবেন। সেপ্টেম্বরের 15 তারিখ পরে গাছের চারা বসাবো। রাখবেন কোথায়? ফুল সানলাইট, মানে যত বেশি সানলাইট দেবেন গাছের রূপ তত পাল্টাতে থাকবে। এইভাবে দেখুন গাছের চেহারা, দেখুন গাছের রূপ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। মাত্র 8 ইঞ্চি পটে কিন্তু করেছি, আমি বারবার বলছি মাত্র 8 ইঞ্চি পটে করেছি। 8 ইঞ্চি পটে যদি এরকম রেজাল্ট হতে পারে, তাহলে কিন্তু আমরা যারা বেডে করি বা ক্রেটে করি তাদের ক্ষেত্রে কিন্তু আরও ভালো রেজাল্ট হবে।
এবার আমরা যেটা করব সেটা ফুল যেমন সানলাইটে রাখবো, আমাদের নিয়মিত জল দিতে হবে। একটা 8 ইঞ্চি পটে এত বড় একটা গাছের জন্য কিন্তু নিয়মিত আমরা সকালবেলায় জল দিয়ে দেবো। বেলা করবেন না, বেলা করলে কিন্তু গাছের পাতা নুয়ে যাবে। এটা মেনটেন করতে হবে যেমন, আর আহামরি কিছু মেনটেন করতে হবে না, একটু খেয়াল রাখতে হবে। এই সময় দাঁড়িয়ে কিন্তু গাছের পোকার দেখা দিতে পারে। আবার শীতের এই সময় আজকে 1 জানুয়ারি, প্রত্যেক গাছেই ফুলের দেখা দিয়েছে। আর এটা তো আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এই গাছটাতে অনেক ছোটোবেলায় কুড়ি এসে গেছিলো, তার জন্য ফুল চলে এসেছে। ছটা গাছেই অত্যন্ত ভালো রেজাল্ট, সেটা আপনাদের সামনে নিজেরাই দেখতে পাচ্ছেন কত ভালো রেজাল্ট। আজকে কিন্তু ভিডিওতে থাকছে আরও অনেক অনেক সবজির একটা একটা ঝলক, যেগুলো আমরা আগামী দিনে সম্পূর্ণরূপে ভিডিও করে আসব। বাঁধাকপির সাথে থাকছে কিন্তু ফুলকপি। ফুলকপি কিন্তু আমি 8 ইঞ্চি করেছি। আমাকে অনেকেই যারা ছাদে এসেছিল তারা বলছে, দাদা 8 ইঞ্চিতে ফুলকপি ভালো হবে না। সত্যি বলছি, গাছের চেহারা দেখলে বুঝতে পারবেন যে গাছের চেহারা কতটা, কী পরিমাণে গাছ হয়েছে। মাটিতেও এই ধরনের গাছ করা অসম্ভব হয় অনেক সময়। খাওয়ার কিন্তু বারবার বলছি কেন, একটা কথা বারবার অনেকবার বলা হচ্ছে, সর্ষের খোল 4 দিন অন্তর, এছাড়া কোনো বিকল্প খাবার বাড়ির জন্য। আপনারা যদি গাছকে হেলদি, আরও হেলদি করতে চান, সেক্ষেত্রে আপনারা ডিইউপি ইউজ করতে পারেন, 15-15 ইউজ করতে পারেন। এ হচ্ছে আমার এবছর পমপম ডালিয়া। চন্দ্রমুড়িগুলো সবে সবাই খুলতে শুরু করেছে। আগামী 5-7 দিন 10 দিনের ভিতরে গাছের অনেক ফুল দেখা দেবে এবং বাগানটা সম্পূর্ণই ফুলে ভরে উঠবে। প্রত্যেক গাছে কুড়ি এসে গেছে। ডালিয়াগুলো ভালো হয়েছে, মানে এবছর যেরকমটা চেয়েছিলাম সেরকম হয়েছিল, কিন্তু সময়টা এবং কখন বসাবো, কী করব, কোন সময় কটা পিঞ্চিং দরকার আছে, সমস্তটা এবছরের অভিজ্ঞতা সঞ্চয় করলাম। মানে কতদিনে ফুল পাওয়া যেতে পারে সেই অভিজ্ঞতাটা এবছর আমি ডালিয়া পম পম করে সঞ্চয় করলাম, আপনার সঙ্গে সেটা শেয়ার করবো। একদম পারফেক্ট টাইম, আপনি যে ডেটে মনে করবেন তার 7 দিন 8 দিনের ভিতরে কিন্তু আপনার ফুলের দেখা পেতে পারেন। ছাদ বাগানে বরবটির চেহারা দেখছেন এবং অধিক মানে প্রচুর ফলন হয়েছে, এটা নিয়েও আপডেট থাকবে আপনার কাছে। ছোট্ট ছোটো ঝলক বলেছিলাম দেখাবো। টমেটো গাছে টমেটো ধরেছে। আমি কোনোদিন করিনি আগে অনেক বেশি সবজি, আমি সবসময় ফুল করেছি, কিন্তু রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো। এখনই 1 ফুটের উপরে হয়ে গেছে। আমি আশা করছি এগুলো 17 ইঞ্চি 18 ইঞ্চি হয়ে যেতে পারে, যার চেহারা আছে। লঙ্কা গাছের চেহারা অত্যন্ত ভালো আছে। আমি এবছর অনেকগুলো লঙ্কা গাছ দিলাম, মানে প্রায় 8-10টা লাগিয়েছিলাম। তো 8-10টা লাগানোর কারণে যেটা হয়েছে, আমার অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। গাছ যত করব, এটা হচ্ছে আমার বাগানে এবছর সেরা একটা গাছ, সেটা হচ্ছে গিয়ে মটরশুঁটি। আর গাছের হেলথ দেখতে পাচ্ছেন, তিনটে গাছ করে, তিনটে টবে গাছ করেছি 7 ইঞ্চি পটে।
এটা আমার কাছে অনেক মজার লেগেছে গ্রিন পিসটা, কারণ আমি কখনো আগেও বলছি, কখনো আমি সবজি করতাম না, টুকটাক গরমের সময় একটু গাছ লাগাতাম, কিন্তু সেইভাবে করতাম না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।